জলে ডুবে মৃত্যু হলো একটি 3.5 বছরের নাবালকের। ঘটনাটি ঘটে কৈলাসহর লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর ধলিয়ারকান্দি 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইসুব আলী বিগত কয়েক বছর পূর্বে লাটিয়াপুরা এলাকার একটি যুবতীকে বিবাহ করেছিলেন। বর্তমানে ওদের সংসারে দুটি সন্তান বর্তমান। গতকাল ইসুব আলীর স্ত্রী ওনার সন্তানদেরকে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে যান। বুধবার দুপুরবেলা সবার অলক্ষণে ইসুব আলীর 3.5 বছরের নাবালক একটি জলের ট্যাঙ্কির মধ্যে ঢুকে যায়। এরপর ইসুব আলীর শ্বশুর বাড়ির লোকেরা সেই নাবালককে খুঁজে না পেয়ে এক প্রকার চিন্তিত হয়ে পড়েন। এরপর ওনারা দেখতে পান ওনাদের বাড়ির মধ্যে থাকা জলের ট্যাঙ্কির মধ্যে ঢুকে রয়েছে সেই নাবালক। এরপর তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তরের মাধ্যমে তাকে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। এই খবর শোনার পর কান্নায় ভেঙে পড়ে সেই নাবালকের নিকট আত্মীয়রা। পরবর্তী সময় জেলা হাসপাতালে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ, গিয়ে ওনার ঘটনার তদন্ত শুরু করেছেন। তবে এ ব্যাপারে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ জেলা হাসপাতালের সুরঞ্জন নামে এক কর্তব্যরত চিকিৎসক।
কিতা হইছে আপনারা?
সোনাবাড়ি লইয়া গেছে বাড়িতে সন্ধ্যাবেলায়, 12টা রাতে পানি পড়িয়া মরছে।
আজকে আপনার কে হয়?
আমার নাতি।
কত বছর?
3.5 বছর।
3.5 বছর?
3.5 বছর।
আপনার ছেলের নাম কি?
ইউসুফ আলী।
বাড়ি কই? আর ইয়ো কোন জায়গাত হইছে ঘটনা?
লাটিয়াপুরা।
লাটিয়াপুরা।